আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ফেসবুকবাসী, আমাদের শ্রীনগর রক্তবন্ধু ব্লাড ডোনেট ক্লাব কর্তৃক আজকের এই পঞ্চম দিনের উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি চলমান আছে আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমরা আছি উত্তর শ্রীনগর, আমাদের ৫ নং ওয়ার্ডের উত্তর শ্রীনগরে আছি। এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ, প্রায় কোমর সমান পানি এখানে। আমাদের স্বেচ্ছাসেবীগণ প্রায় বর্তমানে তিনটি গাড়ি নিয়ে উপস্থিত আছে। ভ্যান গাড়িতে আমাদের সরঞ্জাম আছে, এখানে উপহার সামগ্রী ইনশাআল্লাহ। এখানে কিছু ভারী খাবার আছে, এখানে কিছু শুকনো খাবার আছে। আলহামদুলিল্লাহ, আমরা ক্রমান্বয়ে আমরা এলাকার বিভিন্ন স্থানে গিয়ে এগুলো পৌঁছানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমার স্বেচ্ছাসেবীদের জন্য দোয়া করবেন। স্বেচ্ছাসেবীদের শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না, ওরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে দীর্ঘ 7-8 দিন যাবৎ। ওদের নিজেদের পরিবারের অবস্থা খুব একটা ভালো না, কারণ ওরা ওদের নিজেদের ঘরগুলো পানিতে ডুবন্ত অবস্থায় পড়ে আছে। ইনশাআল্লাহ, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রবাসী ভাইদেরকে, যারা সেই প্রথম থেকে এখন পর্যন্ত আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে আমাকে সহযোগিতা করছে এই উপহার সামগ্রী দেওয়ার ব্যাপারে। আসলে রেমিটেন্স যোদ্ধারা যদি না থাকতো তাহলে এই বাংলাদেশটাই হয়তো অল্প দিনেই শেষ হয়ে যেত। রেমিটেন্স যোদ্ধাদেরকে হাজারো সালাম। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। আমার পরিচয় হচ্ছে, আমি শ্রীনগর রক্তবন্ধু ব্লাড ডোনেট ক্লাবের পরিচালক সদস্য। আমার নাম রবিউল আউয়াল নিশান। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।